আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ বিদেশের যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে সৌদি আরব প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করব। যারা সৌদি আরবে নতুন যান, 3 মাসের আকামা সহ ভিসা নিয়ে যান, আপনারা অনেকে কাফালা নিয়ে অনেক সমস্যার মধ্যে পড়েন। আজকে এই কাফালার বিষয় নিয়ে আলোচনা করব। আপনার যদি 3 মাসের আকামার ভিসায় সৌদি আরব যান, তাহলে আপনি যাওয়ার পরে যদি 3 মাসের আকামাটা পান, তাহলে অনেক সহজেই আপনি যে কোনো কোম্পানিতে যে কোনো কফিলের কাছে ট্রান্সফার হইতে পারবেন বা কাফালা হইতে পারবেন। সেক্ষেত্রে আপনার ওই যে কোম্পানির আকামা থাকবে ওই কোম্পানিতে একটা ওটিপি যাবে, একটা কোড যাবে, একটা রিকোয়েস্ট যাবে, ওখান থেকে ওরা অ্যাকসেপ্ট করলেই আপনি যে কোনো কোম্পানিতে সহজভাবেই 3 মাসের ভিতরে কাফালা হইতে পারবেন বা ট্রান্সফার হইতে পারবেন। অনেকের বেশিরভাগই দেখা যায় যে 3 মাস এক্সপায়ার হয়ে যায়, চলে যায়, তারপরেও কোনো কোম্পানিতে কাফালা হইতে পারেন না। তাদের কি কি ডকুমেন্টস লাগবে 3 মাস পরে কাফালা হইতে, যেহেতু একামার মেয়াদ এক্সপায়ার থাকবে, আকামার মেয়াদ এক্সপায়ার থাকার জন্য 3 মাস পরে কি কি ডকুমেন্টস লাগবে কাফালা হইতে, এটা নিয়ে আলোচনা। আপনার 3 মাস শেষ হওয়ার পরে যদি আপনার কফিল একামা করে না দেয়, 1 বছরের একামা করে না দেয়, তাহলে আপনি খুব সহজেই অন্য কফিলের কাছে ট্রান্সফার হইতে পারবেন। একটা শর্ত হচ্ছে আপনার যে 3 মাসের আকামা আছে ওই আকামা নাম্বারটা লাগবে। 3 মাসের যে আকামা নাম্বার ওইটা লাগবে। যদি আকামা নাম্বার না থাকে তাহলে আপনার আকামা নাম্বারটা বের করতে হবে। আর 3 মাস পরে কাফালা হইতে যেই ডকুমেন্টস গুলো লাগবে, মূলত 6টা ডকুমেন্টস লাগবে। 6টার মধ্যে একটা হচ্ছে আপনার, প্রথম হচ্ছে আপনার যে কফিলের কাছে ট্রান্সফার হবেন বা যে কোম্পানির কাছে ট্রান্সফার হবেন, এই কোম্পানি বা কফিল লাগবে। তারপরে আপনার 3 মাসের যে এক্সপায়ার একামা নাম্বারটা লাগবে। তারপরে কিউআই অ্যাকাউন্ট লাগবে, আবশার অ্যাকাউন্ট লাগবে, হেলথ ইন্স্যুরেন্স লাগবে, ইকামার মেডিকেল লাগবে। এই 6টা জিনিস থাকলে আপনি খুব সহজেই যে কোনো কফিলের কাছে 3 মাস পরে কাফালা হইতে পারবেন বা ট্রান্সফার হইতে পারবেন। ধন্যবাদ সবাই।